স্বাস্থ্য খাতে মোট বাজেটের ১৫% বরাদ্দের দাবি জানিয়েছে Doctor for Health and Environment. পাশাপাশি কিছু বরাদ্দ থেকে অর্থ ফিরিয়ে না দিয়ে তা কাজে লাগানোর তাগিদ দেন বক্তারা। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয় বাজেট ২০২৪-২৫ স্বাস্থ্য খাত প্রসঙ্গে চিকিৎসক সমাজের দাবি শীর্ষক এক সংবাদ সম্মেলনে এ তাগিদ দেন তারা। এ সময় বক্তারা বলেন, গত ২০২৩-২৪ অর্থ বছরে স্বাস্থ্য খাতে বরাদ্দ পেয়েছিল ৩৮,০৫২ কোটি টাকা, যা মোট বাজেটের ৫%। এটি বাড়িয়ে ১৫% করার দাবি ব্যাখ্যা করে বলেন, টেকসই উন্নয়ন লক্ষ্যে সর্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হলে প্রয়োজন স্বাস্থ্য খাতকে শক্তিশালী করা। ২০২২ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের স্বাস্থ্য খাতে বছরে মাথাপিছু ব্যয় হয় মাত্র ৪৫ মার্কিন ডলার। একই সময় পাকিস্তানে ৪৫, নেপালে ৫০, ভারতে ২১২, ভুটানে ১০৩ ও শ্রীলঙ্কায় ১৩১ ডলার ব্যয় হয়। পাশাপাশি স্বাস্থ্যখাতে দুর্নীতি ও অনিয়ম শূন্যের কোঠায় আনতে পারলে সাধারণ মানুষ সেবা পাবে। সরকারি হাসপাতালে পরীক্ষা নিরীক্ষার জন্য যন্ত্রপাতি বাড়ালে সাধারণ মানুষ কম খরচে চিকিৎসা নিতে পারবে বলেও বক্তারা আশা প্রকাশ করেন।
আমাদের স্বাস্থ্য খাতে বাজেট মূল বাজেটের ১৫% বরাদ্দ দিতে হবে। স্বাস্থ্য বাজেটের বরাদ্দ অংশ প্রতি বছরে ফেরত যায়, সেই ফেরত যাতে না যায় সেই ব্যবস্থাটাও আমাদেরকে কার্যকর করতে হবে।